সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে আপনাদের সাথে একটি নাস্তা শেয়ার করি। আশা করি সবাই ভালো আছেন। একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এবার শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে আস্তে আস্তে আমি ডোটা রেডি করে নিব। এই ডোটা বেশি নরম হবে না, শক্তও হবে না। রুটি বানানোর জন্যে যেরকম ডো হয় ঠিক ওই রকম করে আমি মেখে নিয়েছি। ডোটা আমার মাখানো হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে ম্যাশ করা আলু নিয়ে নিচ্ছি। আলুটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মরিচ কুচি। এবার আমি হাত দিয়ে এই উপকরণগুলা সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার এটা একটু সাইডে রেখে দিচ্ছি। এবার আটাটা দিয়ে আমি বড় করে একটি রুটি বানিয়ে নিব। রুটিটা আমার বানানো হয়ে গেছে। এবার আলু মাখানোটা আমি এই রুটির উপরে সুন্দর মতো বিছিয়ে দিব। এই নাস্তাটা খেতে খুবই মজা, ঝটপট এই নাস্তাটা আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আলুগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সাইড থেকে রুটিটাকে রোলের মতো মুড়িয়ে নিব। এবার এটাকে সমান করে একটি ছুরির সাহায্যে কোনাকুনি করে কেটে নিচ্ছি। কিছু কোনা করে কেটে নিচ্ছি আর কিছুটা গোল করে কেটে নিব। এই নাস্তাটা ভাজার জন্যে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। ঠিক এরকম হবে কাটাগুলা। এবার আমি এগুলাকে তেলের উপরে দিয়ে ভেজে নিব। আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এবার আমি নাস্তাগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। বাদামি কালার হলেই আমি নাস্তাগুলা উঠিয়ে নিব। এভাবে আমি ভেজে নিব অল্প আঁচে। নাস্তাগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। খেতেও আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।